হ্যালো সবাইকে, সবাই ভালো আছেন? আপনার ফাইবারের প্রোফাইল আইকনের উপরে ক্লিক করে সেখান থেকে প্রোফাইলে চলে আসবেন। নতুন অ্যাকাউন্ট থাকা অবস্থায় প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে আপনার সামনে একটা gig create করার ইন্টারফেস চলে আসবে, অথবা আপনি প্রোফাইলে ক্লিক করার পরে দেখবেন বিকাম এ সেলার, সেখানে ক্লিক দেওয়ার পরে একের পরে কন্টিনিউ করার পরে আপনি গিগ আপলোড করার অপশন পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন create a new gig, create a new gig, এই জায়গায় আমরা ক্লিক করব। যাই হোক, সৌরভ সেভেন জিরো ফাইভ এটা হচ্ছে তার ইউজার, তার প্রোফাইল পিকচার নাই, সো আমরা প্রোফাইল পিকচার দিব না। ক্রিয়েট এ নিউ গিগে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি টাইটেলটা, আমাদের যে গত ক্লাসে টাইটেলটা রিসার্চ করা ছিল সেই টাইটেলটা আমরা এখানে কপি পেস্ট করে দিলাম। আচ্ছা, তাহলে I will লেখাটা দুইবার হয়ে গেছে, আমরা I will লেখাটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আপনারা দেখেন I will run, এর মাঝখানে আপনার অনেকটা ফাঁকা জায়গা আছে, তো এখান থেকে ফাঁকা জায়গার স্পেসটুকু আমরা কমায় দিব, ঠিক আছে? ফাঁকা জায়গা থাকলে কিন্তু আপনার টাইটেলটা সুন্দর করে বসবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার টাইটেল কিন্তু নিবে না। ওকে, ফাঁকাটা আমরা কমায় দিলাম। এরপরে আপনি দেখেন এখানে যেই টাইটেলটা লেখা আছে সেটা কত ওয়ার্ডের, কত ক্যারেক্টারের হয়েছে। এখানে সর্বোচ্চ উনাশি ক্যারেক্টার, সর্বোচ্চ উনাশি ক্যারেক্টার আপনার ইউজ করা যাবে, ঠিক আছে? উনাশি ক্যারেক্টার ইউজ করা যাবে, তো এর বেশি ক্যারেক্টার দেওয়া যাবে না। তাহলে আমাদের টাইটেলটা বেশি লম্বা হয়ে যাওয়ার কারণে, আমাদের টাইটেলটা কিন্তু মোটামুটি অনেক লম্বা ছিল, যেমন I will run Shopify Facebook ads campaign management and Instagram advertising marketing manager, এখানে কিন্তু মার্কেটিং শব্দটা ছিল, মার্কেটিং ম্যানেজার। তাহলে আমরা এই জায়গায় মার্কেটিং শব্দটা আনবো, ঠিক আছে? অ্যাডভার্টাইজিংয়ের পরে মার্কেটিংটা নিয়ে আসবো। তো মার্কেটিংটা নিয়ে আসলে কিন্তু এখানে আশির উপরে ক্যারেক্টার চলে যাচ্ছে, হ্যাঁ, আশির উপরে ক্যারেক্টার চলে যাচ্ছে, তার মানে মার্কেটিং টিআইএনজি পর্যন্ত আসতেছে। তো আমাকে কি করতে হবে, টাইটেলের কোনো অংশ একটু কেটে দিতে হবে। আমি দেখতে পাচ্ছি এখানে এ এন ডি এন্ড, এখানে তিনটা ক্যারেক্টার আছে, এটা কেটে দেই। এটা যদি কেটে দিয়ে এখানে একটা কমা বসায় দেই, ঠিক আছে, তাহলে তো আমার সহজ হয়ে যাচ্ছে। তো ম্যানেজমেন্টের পর একটা কমা দিয়ে দিব। এরপর ইনস্টাগ্রাম অ্যাডভার্টাইজিং, এখন মার্কেটিংটা আমি এখানে লিখতে পারবো। দেখেন মার্কেটিংটা কিন্তু এখন লেখা যাচ্ছে, তাহলে মার্কেটিংটা লেখা যাচ্ছে। আপনার টাইটেলের মধ্যে চেষ্টা করবেন আপনি প্রচুর কিওয়ার্ড ব্যবহার করার জন্য, প্রচুর কিওয়ার্ড, ঠিক আছে? এখন কিন্তু আমার আটাত্তর ক্যারেক্টার হয়ে গেছে, সুন্দরভাবে বসে গেছে, হ্যাঁ। তো নিচে দেখেন আমাকে বলতেছে যে টাইটেলটা যদি একটু শর্ট হয় তাহলে এই টাইটেলটা আসলে সুন্দরভাবে মানে ফাইবারে শো করে। এখানে দেখেন এই যে এই যে দেখেন টাইটেলের মধ্যে কমা কিন্তু সবাই ব্যবহার করতেছে, শর্ট কিওয়ার্ড, শর্ট কিওয়ার্ডের পরে কমা ব্যবহার করতেছে, হ্যাঁ। তাহলে কমা ব্যবহার করা যাবে কিনা এটা যাদের প্রশ্ন তারা কিন্তু উত্তর পেয়ে গেছেন, ফাইবারের গিগে কমা ব্যবহার করা যাবে কিনা। তাহলে কমা আমরা ব্যবহার করে দিলাম। এখন আমাদেরকে এখানে শর্ট করতে বলতেছে, শর্ট না করলে কি হবে, ওই ফাইবারের যতটুকু টাইটেল লম্বা থাকবে এখানে সংক্ষিপ্ত টাইটেলটা শো করবে, বাকিটা ডট ডট থাকবে আর কি। তো এটা সমস্যা না, এটা কোনো সমস্যা না।
তাহলে আমাদের এই টাইটেলটা সুন্দর করে কিন্তু এখন ফাইবার নিয়ে নিল। হ্যাঁ, তাহলে আটাত্তর ক্যারেক্টারের মধ্যে কিন্তু নিয়ে নিয়েছে সুন্দরভাবে, আপনারা এইভাবে করে দেবেন। এরপরে চলেন আমরা ক্যাটাগরি নির্বাচন করব। তাহলে যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতে হবে, আমরা যেহেতু ফেসবুকের অ্যাডস ম্যানেজমেন্ট নিয়ে কাজ করব, তাহলে এখান থেকে ডিজিটাল মার্কেটিং ক্যাটাগরিটা আমাদেরকে দিতে হবে। এরপরে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা অ্যাডভার্টাইজিং, সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিংটা চুজ করে দিব। এরপরে আমরা সার্ভিসে চলে আসি। এখান থেকে সার্ভিস টাইপ কি হবে, সার্ভিস টাইপ হবে অ্যাড সেটআপ অ্যান্ড ম্যানেজমেন্ট। হ্যাঁ, এরপরে গিগ যেটা আছে প্ল্যাটফর্ম টাইপ, ঠিক আছে, মেটা ডেটা যেটা প্ল্যাটফর্ম টাইপে আমরা কী কী প্ল্যাটফর্মে কাজ করব, ফেসবুকে কাজ করব, ইনস্টাগ্রামে কাজ করব। এরপরে লিঙ্কডইনটা চুজ করতে হবে। নিচে আর কিছু নাই দেখা দেওয়ার মতো, পিন্টারেস্ট, তারপরে হচ্ছে মানে স্ন্যাপচ্যাটের মতো আমি লিঙ্কডইনটা এখান থেকে চুজ করে দিলাম। তারপরে ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রিটা আমরা এখান থেকে আদার, আদার সিলেক্ট করে রাখি। আদার সিলেক্ট করলে আপনাকে কিছু একটা লিখে দিতে হবে, এখান থেকে আপনাকে কিছু একটা সিলেক্ট করতে হবে। আচ্ছা, আমরা আপাতত আদার্স সিলেক্ট করে রেখে দেই, ঠিক আছে। এরপরে আমরা নিচের দিকে চলে যাই সার্চ ট্যাগে। সার্চ ট্যাগ, আপনারা সার্চ ট্যাগ মানে তো বুঝেন, সার্চ ট্যাগ মানে যে ট্যাগগুলো দিয়ে অ্যাকচুয়ালি বায়ার সার্চ করে। হ্যাঁ, আমরা বাইং মোডে গিয়ে দেখছিলাম সার্চ করে কিভাবে কি হয়। তাহলে এখানে যে আমরা কিওয়ার্ডগুলো দিব, আমাদের টাইটেলে যে কিওয়ার্ডগুলো আছে টাইটেল কিওয়ার্ডগুলো এখানে ভেঙে ভেঙে দিব। হ্যাঁ, টাইটেল কিওয়ার্ডগুলো, তাহলে আমাদের টাইটেলে কিন্তু ফেসবুক কথাটা আছে, সো আমরা এখানে ফেসবুক কথাটা লিখব। একটা কিওয়ার্ড লেখার পরে আপনি এন্টারে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ট্যাগ হিসেবে নিয়ে যাবে। হ্যাঁ, ট্যাগ হিসেবে নিয়ে যাবে। তো এখানে খেয়াল রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট হচ্ছে টাইটেলের মধ্যে কিওয়ার্ড থাকবে, আর সার্চ ট্যাগের ভিতরে কিওয়ার্ড থাকবে, আর হচ্ছে আপনার গিগের ডেসক্রিপশনের ভিতরে কিওয়ার্ড রাখতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, এটা আমাদের টাইটেলে লেখা ছিল, আমরা এখানে দিয়ে এন্টারে ক্লিক দিলাম। এরপরে আপনার আমাদের টাইটেলে আর কি লেখা আছে, Facebook ads campaign, Facebook ads management, Facebook advertising, ঠিক আছে। টাইটেলটা আমরা দেখব। তো ফেসবুকের অ্যাডস বা অ্যাডভার্টাইজিং, ফেসবুক অ্যাডভার্টাইজিং এটা আমাদের টাইটেলে আছে। এরপরে তিন নাম্বার যে ট্যাগ দিতে হবে সেটা হচ্ছে আপনার এক একটা ট্যাগে কিন্তু বিশটা ক্যারেক্টারের বেশি নিবে না। হ্যাঁ, বিশটা ক্যারেক্টারের বেশি নিবে না একটা ট্যাগের ভিতরে। এরপরে ফেসবুক মার্কেটিংটা দিয়ে দিলাম, ইনস্টাগ্রাম অ্যাডস দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আপনার তাহলে এখানে আমরা চারটা ট্যাগ অলরেডি ব্যবহার করেছি, আর একটা ট্যাগ ব্যবহার করতে পারবো, আর একটা ট্যাগ আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো ফেসবুক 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 অ্যাডস। আচ্ছা, তাহলে এখানে টোটাল কয়টা ট্যাগ হলো? Facebook ads, Instagram ads, Facebook marketing, ঠিক আছে, এটা মোটামুটি হচ্ছে হয়ে গেল পাঁচটা। এরপরে আপনি দেখেন নেক্সটে ক্লিক করার পরে নিচ্ছে না, তার কারণ হচ্ছে এখান থেকে আমি আদার্স সিলেক্ট করেছিলাম। এখান থেকে আমাদেরকে প্ল্যাটফর্ম সিলেক্ট করতে হবে সার্ভিস। আমরা দেখি সার্ভিস প্ল্যাটফর্ম এখানে আছে কিনা, সার্ভিস সার্ভিস নামে কোনো প্ল্যাটফর্ম এখানে আছে কিনা, এটা সিলেক্ট করতে হবে, আদার্স সিলেক্ট করা যাবে না। তো এখানে আমরা একটু নিচের দিকে স্ক্রল করি, নো, নিচের দিকে স্ক্রল করি, স্ক্রল করি, দেখি সার্ভিস লেখাটা, এই তো সার্ভিসেস, এই যে উপরে সার্ভিসেস কথাটা আছে, আমরা এটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। এবার এবার আমরা নেক্সটে ক্লিক করে দিব, কোনো অসুবিধা হবে না, নর্মালি আমরা নেক্সটে চলে যেতে পারবো, ঠিক আছে। তাহলে কিওয়ার্ডগুলো সুন্দরভাবে দিয়ে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এরপরে ফাইবারের গিগ আপলোড করার জন্য পরবর্তী স্টেপ মানে প্রাইসিং। তো প্রাইসিংটা আমি কিন্তু কপি করে রেখেছি আগে থেকেই, পেস্ট করে দিব জাস্ট। বেসিকে আপনার প্যাকেজের নাম দিতে হবে, তাহলে প্যাকেজের নামের মধ্যেও কিন্তু আমরা কিওয়ার্ড ব্যবহার করব, যেমন facebook ads campaign, এটা আমরা বেসিকে ব্যবহার করব, স্ট্যান্ডার্ডে ফেসবুক অ্যাডস ব্যবহার করব, প্রিমিয়ামে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাডস ব্যবহার করব, ঠিক আছে। তাহলে বেসিকে বেসিকে একটা প্যাকেজ মানে বেসিক প্যাকেজ, এটা হচ্ছে সবচেয়ে ছোট্ট একটা প্যাকেজ, স্ট্যান্ডার্ড হচ্ছে আরেকটু বড় প্যাকেজ, আর প্রিমিয়ামটা হচ্ছে আরেকটু বড় প্যাকেজ। বেসিক প্যাকেজে আমরা ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন লিখলাম, স্ট্যান্ডার্ড প্যাকেজে আমাদের কিন্তু মানে টার্গেট থাকবে কি কিওয়ার্ডগুলো ইউজ করার, ওকে। তাহলে এখানে আমরা যদি ফেসবুকের অ্যাডস লিখি এবং এখানে যদি ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাডস লিখি, তাহলে আমাদের টার্গেট যেটা কিওয়ার্ড ব্যবহার করা সেটা কিন্তু আমরা সুন্দরভাবে করে ফেলতে পারতেছি, ওকে। এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, টাইটেলে, সার্চ ট্যাগে, তারপরে প্রাইসিংয়ের ভিতরে, এরপরে হচ্ছে গিগ ডেসক্রিপশনের ভিতরে কিওয়ার্ড ব্যবহার করার জন্য চেষ্টা করবেন আপনারা সবাই, okay. Facebook and Instagram ads. এরপরে আপনি দেখেন বেসিকের ডেসক্রিপশন, আমি বেসিকে কী কী কাজ দিব ওই ডেসক্রিপশনটা আমি এখানে পেস্ট করে দিব, ওকে। বেসিকে আমি কি কাজ করাবো আর অ্যাকচুয়ালি বেসিকে আমি ক্লায়েন্টকে কী দিব বা বেসিকে আমার প্যাকেজের ভিতরে কি কি থাকবে, একটা অ্যাড রান করব, কতদিনে রান করব, আমার বেসিকের প্যাকেজে আমি কি কি কাজ করব, এটা এখানে আমরা কপি করে দিব, ঠিক আছে। বেসিকের নিচে যে ডেসক্রিপশনটা আছে এবং স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম, ঠিক আছে। তাহলে আমার সার্ভিসটা স্ট্যান্ডার্ড একটু বেশি হবে, প্রিমিয়ামে আরেকটু বেশি হবে, এটাই তো হওয়ার কথা, তাই না? তাই আপনারা এইভাবে করে অন্যান্য গিগের প্রাইসিংটা দেখে, ঠিক আছে, আপনারা রিসার্চ করে নেবেন বেসিকে তারা কি দিচ্ছে, স্ট্যান্ডার্ডে কি দিচ্ছে, প্রিমিয়ামে কি দিচ্ছে। আপনারা আপনারা আদার্স কয়েকটা গিগ দেখবেন এবং তাদের প্রাইসিংটা খুব খেয়াল করে দেখবেন, বেসিকে একটা অ্যাড রান করার জন্য কি নিবে না নিবে, ঠিক আছে, স্ট্যান্ডার্ডে কি নিবে, প্রিমিয়ামে কি নিবে না নিবে, এটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। আপনারা যদি না দেখেন, আপনারা যদি খেয়াল না করেন, অন্যান্য গিগ যদি রিসার্চ না করেন, কারো গিগ যদি গিয়ে না দেখেন, প্রাইসিং না দেখেন, তাহলে কিন্তু আপনার আইডিয়া হবে না। এরপরে আপনি দেখেন ডেলিভারি টাইম, তাহলে বেসিকে আমি একদিনের ভিতরে কাজটা করে দিব, একটা অ্যাড রান করে দিব, ঠিক আছে, অডিয়েন্স রিসার্চ এবং অ্যাডস অ্যাডস রিসার্চ করে দিব আমি এখানে। তাহলে ডেলিভারি টাইম আমি একদিন নিব না, একদিন না, কমপক্ষে তিন দিন আমি এখান থেকে নিব, তাহলে কমপক্ষে তিন দিন বেসিক। এরপরে চলেন স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডে আমি এখানে সময় দিছিলাম পাঁচ দিন, তাহলে আমি এখান থেকে পাঁচ দিন সিলেক্ট করব মাল্টিপল অ্যাড রান করার জন্য, ওকে। এরপরে আপনার প্রিমিয়ামে আমি কতদিন নিতে পারবো, প্রিমিয়ামে তো অবশ্যই সাত দিন দেওয়া আছে, সাত দিন চুজ করতে হবে। তাহলে আমি স্ট্যান্ডার্ডে পাঁচ দিন সিলেক্ট করে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। আর প্রিমিয়ামে আমরা এখান থেকে সিলেক্ট করে দিব সাত দিন, সেভেন ডেজ যেহেতু দেওয়া আছে দেখেন ডিসক্রিপশনের ভিতরে, তো সেভেন ডেজ সিলেক্ট করে নিলাম। এরপরে দেখেন টিক মার্ক করতে হবে, আসলে আমি বেসিকে কী কী কাজ করব। আচ্ছা, টার্গেট অডিয়েন্স রিসার্চ এটা আমি করে দিব, এখানে কিন্তু সবগুলো টিক মার্ক করা যাবে না, হ্যাঁ, স্ট্যান্ডার্ডে প্রিমিয়ামে সব টিক মার্ক করবেন, কিন্তু বেসিকে আপনি সবগুলো টিক মার্ক করবেন না। তাহলে এটা আমি করে দিব প্রথমটা, তো প্রথমটা আমি করে দিব বেসিক বাজেটের ভিতরে, তার যে ছোট্ট একটা বাজেট থাকবে এটার ভিতরে আমি টার্গেট অডিয়েন্স এটা রিসার্চ করে দিব, কিওয়ার্ড রিসার্চটা করে দিব। এরপরে নিচে চলে আসি, আর কি করব, অ্যাড অ্যাড কন্টেন্ট ক্রিয়েশন এটা করে দিব। হ্যাঁ, অ্যাডস হচ্ছে অ্যানালাইটিক্যাল রিপোর্ট এটা করে দিব। ওকে, এরপরে স্ট্যান্ডার্ডে আমি সবগুলো চুজ করে নিলাম, সবগুলো সবগুলো চুজ করলাম। আর প্রিমিয়ামে আমরা সবগুলো চুজ করে নেব। এটা কিন্তু অনেক সময় আমরা ভুল করি, বেসিকে সবগুলো সিলেক্ট করে দিই, হ্যাঁ, এটা কিন্তু ঝামেলার। এরপরে আপনার ম্যানেজমেন্ট ডিউরেশন, ম্যানেজমেন্ট ডিউরেশনে আপনি প্রাথমিকভাবে ম্যানেজমেন্ট ডিউরেশনের জন্য আমরা সময় নিয়েছিলাম তিন দিন, তাই না? প্রাথমিকভাবে ম্যানেজমেন্ট অ্যাড ম্যানেজমেন্টের জন্য আমরা তিন দিন সময় নিয়েছিলাম। সো এখানে তিন দিন সিলেক্ট করি, উপরে কিন্তু তিন দিন দেওয়া ছিল। ওকে, এরপরে আপনার স্ট্যান্ডার্ডে আমরা সময় নিয়েছিলাম ফাইভ ডেজ, ফাইভ ডেজ, তাহলে এখানে আমরা ফাইভ সিলেক্ট করে দেই। এরপরে আমরা প্রিমিয়ামে সময় নিয়েছিলাম সেভেন ডেজ, এখান থেকে আমরা সেভেন সিলেক্ট করে দিব। ওকে, এরপরে আমরা যেটা করব প্রাইসিং, দেখেন নিচে আরেকটা অপশন প্রাইসিং। তাহলে আমি একটা সিঙ্গেল এড রান করার জন্য বিশ ডলার নিব। আমরা কম্পিটিটর কিন্তু দেখব যে একটা সিঙ্গেল এড রান করার জন্য কে কত ডলার করে নিচ্ছে নতুন অবস্থায়। এটা কিন্তু আমরা গিগ রিসার্চ করে দেখবো, লেভেল অন সেলার বা নতুন সেলার একটা দুইটা তিনটা অর্ডার পেয়েছে, তারা আসলে কত করে নিচ্ছে। তাহলে আমরা প্রাইসিং নিয়ে নিলাম বেসিকে বিশ ডলার এবং স্ট্যান্ডার্ডে যেহেতু মাল্টিপল এড রান করতে হবে এখানে আমি ফোর্টি ফাইভ ডলার নিয়ে নিলাম। আর যেহেতু আমাকে প্রিমিয়ামে কাজ করতে হবে বেশি, এখানে আমি ষাট ডলার নিয়ে নিলাম। ওকে, তাহলে মোটামুটি আমার প্রাইসিংটা শেষ। এখন দেখেন এক্সট্রা সার্ভিস, এক্সট্রা সার্ভিস হচ্ছে প্রিমিয়াম সার্ভিসটা আমি সার্ভিসটা দিব মাত্র কয় দিনে, মাত্র আমি দিব হচ্ছে সাত দিনে। কিন্তু কেউ বলতেছে যে আমাকে একদিনে দিতে হবে, এক্সট্রা মানে ফাস্ট ডেলিভারি করতে হবে। যে কাজটা আমি সাত দিনে করবো সেটা কেউ বলতেছে একদিনে করে দেওয়ার জন্য, অথবা স্ট্যান্ডার্ডটা একদিনে করে দিতে বলতেছে, প্রিমিয়াম প্যাকেজটা একদিনে দিতে বলতেছে, ষাট ডলারের একটা কাজ, পাঁচচল্লিশ ডলারের একটা কাজ। তাহলে যদি আমি একদিনে দিই তাহলে আমাকে একটু প্রেশার পড়ে যাবে বেশি, সেজন্য আমি এক্সট্রা একটা ডেলিভারি চার্জ নিব। যদি আমাকে খুব ফাস্ট ডেলিভারি করতে হয় তাহলে এক্সট্রা একটা চার্জ নিব। তাহলে এই জন্য অ্যাড এক্সট্রা সার্ভিসের মধ্যে যে এক্সট্রা ফাস্ট ডেলিভারি আছে না, সেই এক্সট্রা ফাস্ট ডেলিভারিতে ক্লিক করব। ক্লিক করার পরে কোন প্যাকেজটা, বেসিক, স্ট্যান্ডার্ড না প্রিমিয়াম? প্রিমিয়াম প্যাকেজটা করার জন্য আমি সাত দিন সময় রিকোয়ারমেন্টে দিয়ে রেখেছি। ও যদি বলে একদিনে, বায়ার যদি আমাকে বলে একদিনে, তাহলে আমি এখানে একদিন সিলেক্ট করি। একদিনের জন্য হলো আমি এক্সট্রা দশ ডলার নিয়ে নিব। ওকে, এটা হচ্ছে আমার প্রিমিয়াম প্যাকেজের ক্ষেত্রে। আর স্ট্যান্ডার্ডে যে আমি মাল্টিপল এড রান করবো এটার জন্য আমার পঁয়তাল্লিশ ডলার ছিল। তো স্ট্যান্ডার্ডের জন্য আমি এখান থেকে সময় নিয়েছিলাম পাঁচ দিন, কিন্তু যদি একদিনের ভিতরে চাই তাহলে আমি পাঁচ ডলার এক্সট্রা নিয়ে নিব। তাহলে স্ট্যান্ডার্ড আর প্রিমিয়ামের ক্ষেত্রে আমরা এক্সট্রা ফাস্ট ডেলিভারিটা অ্যাড করে দিব। ওকে, তাহলে মোটামুটি আমরা বুঝতে পেরেছি গিগের এই জায়গায় কী কী করতে হবে না করতে হবে। দেখেন আরেকটা গিগ কিন্তু আপনাকে রিসার্চ করতেই হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নাই। হ্যাঁ, আরও দুই চারটা পাঁচটা গিগ আপনাকে দেখতে হবে, ওদের প্রাইসিংটা দেখতে হবে। তাহলে এক্সট্রা ফাস্ট ডেলিভারি, ঠিক আছে, এটার জন্য আপনি এক্সট্রা দশ ডলার পাঁচ ডলার বোনাস নিয়ে নিছেন, ঠিক আছে। এরপরে সেভেন কন্টিনিউ বাটনে ক্লিক করেন। এখন আমরা গিগের তৃতীয় পর্যায়ে চলে আসব।
এখন আমরা তৃতীয় পর্যায়ে ডেসক্রিপশন। দেখেন ডেসক্রিপশনে তিনটা ভাগ থাকে। আমার কাছে কপি করা ডেসক্রিপশনটা যেটা আছে এটা আমি স্ক্রিনে ভাসায় দিব, আপনারা স্ক্রিন থেকে দেখে সেটা হচ্ছে নোট করে ফেলবেন, একটা কাগজে নোট করবেন বা মোবাইলে নোট করে ফেলবেন। এখানে কিন্তু আমার ডেসক্রিপশনটা আমি কপি পেস্ট করে দিলাম। একটা ডেসক্রিপশনে তিনটা অংশ থাকে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ডেসক্রিপশনের ভিতরে আমি কিন্তু কিওয়ার্ডগুলো ব্যবহার করার চেষ্টা করছি প্রত্যেকটা ভাগে ভাগে, ঠিক আছে। Are you ready for ads to আপনার সুন্দরভাবে যেটা স্ক্রিনে বাসায় দিচ্ছে এটা আপনারা আগে লিখে ফেলবেন, ওকে। এই যে দেখেন এখানে ফেসবুকের অ্যাডস ক্যাম্পেইন ম্যানেজার, মানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ভাগে ভাগে একটা গিগের তিনটা, মানে গিগ ডেসক্রিপশনে তিনটা পার্ট থাকে, ঠিক আছে, তিনটা পার্ট থাকে। আমি আপনাদেরকে তিনটা পার্ট দেখাবো, তার আগে আপনারা দেখেন প্রত্যেকটা জায়গায়, মানে প্রত্যেকটা জায়গায় চেষ্টা করেছি ওই কিওয়ার্ডগুলো রাখার জন্য, যেগুলো যেই কিওয়ার্ডগুলো আমার টাইটেলে আছে, যে কিওয়ার্ডগুলো আমার সার্চ ট্যাগে আছে, এই যে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন, এটা আমার সার্চ ট্যাগে আছে, টাইটেলে আছে, হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার প্যাকেজে আছে, ঠিক আছে, এই কিওয়ার্ড, এই যে ফেসবুক, এই কিওয়ার্ড, ঠিক আছে, মার্কেটিং কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো কিন্তু টাইটেলে আছে, সার্চ ট্যাগে আছে, সব জায়গায় আছে। তাহলে আমি গিগের যে প্রথম অংশটা, যে অংশে আমি আমার পরিচয়, আমি কিভাবে কাজগুলো করি, আমি কি কি সার্ভিস দেই, ঠিক আছে, আমি কেন বেস্ট, আমি আমার এক্সপিরিয়েন্স কত, ঠিক আছে, এই যে প্রথম যে অংশটা, গিগের তিনটা অংশের মধ্যে প্রথম অংশ, যে আমি কি কাজ করি, আমি কি সার্ভিস দেই, আমি কেন বেস্ট, এই কথাগুলোর ভিতরে কিন্তু আমি কিওয়ার্ডগুলো রাখার চেষ্টা করেছি, রাইট? এই কথাগুলোর ভিতরে কিওয়ার্ডগুলো রাখার চেষ্টা করেছি, মার্কেটিং কিওয়ার্ডগুলো রেখেছি। আপনি দেখলে বুঝবেন প্রত্যেকটা জায়গায় এই যে ফেসবুক অ্যাডস, ঠিক আছে, মানে একাধিক, মানে এই কিওয়ার্ডগুলো আমি বারবার রাখার চেষ্টা করলাম। তাহলে গিগের প্রথম অংশে আমরা বুঝতে পেরেছি সেখানে কি দিব, আমার এক্সপিরিয়েন্স, আমি কিভাবে সার্ভিসটা দেই। এখন দেখেন I will do for you, আমি তোমার জন্য কি করব, বায়ারকে বলতেছি। এখানে কিন্তু আমার গিগের দ্বিতীয় নাম্বার ধাপ। তাহলে উপরে ছিল আমার প্রথম গিগের প্রথম অংশ I will do, এখান থেকে শুরু হয়েছে গিগের দ্বিতীয় পার্ট। তাহলে প্রথম পার্ট শেষ, দ্বিতীয় পার্টের ভিতরে আমি প্রত্যেকটা জায়গায় যে create and set up ads campaign, এখানেও কিন্তু আমি কিওয়ার্ড রাখার চেষ্টা করছি, অ্যাড ম্যানেজমেন্ট, অপটিমাইজেশন, হ্যাঁ, টার্গেট অডিয়েন্স বাই, মানে প্রত্যেকটা জায়গায় আমি চেষ্টা করছি কি কিওয়ার্ডগুলো রাখার জন্য, ওকে। তারপর হচ্ছে ক্রিয়েটিভ অ্যাড ডিজাইন, তাহলে এটা হচ্ছে I will do for you. এখন I will do for you এই লেখাটাকে আমরা বোল্ড করে দিব বা এই লেখাটাকে আমরা একটু হাইলাইট করে দিব একটা কালার দিয়ে। এটা কিন্তু গিগের মানে দ্বিতীয় পার্ট, প্রথম পার্ট উপরে ছিল, দ্বিতীয় পার্ট এটা আমরা চাইলে বুলেট পয়েন্ট দিতে পারি বা ওয়ান টু থ্রি এভাবে করে দিতে পারি। সো আমরা এখান থেকে সিলেক্ট করে এই যে ওয়ান টু থ্রি এভাবে করে আমরা দিতে পারি। আমি ক্লায়েন্টকে যে সার্ভিসগুলো দিব, বা আর উপরের পার্টটা হচ্ছে আবার কি প্রথম অংশ, ঠিক আছে, গিগের ডেসক্রিপশনের প্রথম অংশটা উপরে, এই যে যেটা আমি সিলেক্ট করলাম সেটা হচ্ছে প্রথম অংশ। আর এই যে এই অংশটা I will do, এখান থেকে কিন্তু আমার গিগের দ্বিতীয় অংশ শুরু হয়েছে। হ্যাঁ, তাহলে এই লেখাটাকে আমি বোল্ড করতে পারি, বোল্ড করি এই লেখাটাকে, এই লেখাটাকে বোল্ড করি বা এই লেখাটাকে আমি ইয়েলো কালার দিয়ে মার্ক করে ফেলি। হ্যাঁ, এই যে এখানে ক্লিক করবেন, এই জায়গাটায় ক্লিক করার সাথে সাথে কিন্তু মার্ক হয়ে গেছে, রাইট, মার্ক হয়ে গেছে। আমার এখানে যে I will do for you একটা ইংলিশ ট্রান্সলেশনটা চলে আসতেছে বারবার, কারণ এটা আপনার হচ্ছে এখানে ই করা আছে তো এই জন্য I will do for you, এটাকে আমি হাইলাইট করে দিলাম, এরপরে নাম্বারিং করে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে আপনার আপনি এভাবে করে গিগের দ্বিতীয় পার্টে আসলে বায়ারের জন্য কি করবেন, আপনি প্রত্যেকটা ডেসক্রিপশন দেখেন, প্রত্যেকটা যারা গিগ দিয়েছে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের উপরে এদের ডেসক্রিপশনগুলো দেখবেন, এভাবেই মূলত করা ডেসক্রিপশন। তবে একটা কথা বলে রাখা ভালো, আপনি কিন্তু ডেসক্রিপশন কারোটা হুবহু কপি করে এনে পেস্ট করে দিতে পারবেন না, কারো ডেসক্রিপশন আপনি হুবহু কপি করে পেস্ট করবেন না। ফাইবারে কিন্তু কপি পেস্টটা একদম অ্যালাউ না, একটু ঘোরায় পেঁচায় দিতে হবে আর কি, একটু ঘোরায় পেঁচায় দিতে হবে, একই কথাটা একটু ঘোরায় পেঁচায় দিতে হবে, বুঝতে পারছি বিষয়টা, একটু ঘোরায় পেঁচায় দিতে হবে। তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। তারপরে আপনি দেখেন গিগের যে তৃতীয় যে পার্টটা আছে টাইপ অফ, আপনার এই লেখাটাকে আমরা হাইলাইট করে দিই এখান থেকে, ঠিক আছে, এই লেখাটাকে আমরা এখান থেকে হাইলাইট করে দিই। তো মাথায় রাখবেন গিগ আরেকজনের গিগ দেখে হুবহু কিন্তু ডেসক্রিপশন কপি করা যাবে না, এটা অবশ্যই নিজের কিছু মানে ক্রিয়েটিভিটি এখানে অ্যাড করতে হবে, রাইট। তাহলে টাইপ অফ এফবি এবং I G ads campaign I can create, আমি কি কি পারি, আমার যে সার্ভিসটা আছে এটা আমি নিচে, এই যে এটা কিন্তু আমার গিগের তৃতীয় নাম্বার একটা পার্ট, আমি কি করব আর আমি কি ক্রিয়েট করতে পারি, হ্যাঁ, increase page like or followers, brand awareness তৈরি করতে পারি, ইনক্রিজ ট্রাফিক অ্যাডস করতে পারি, আমি আমি কি পারি, এটাকে আমরা কি করব, এটাকে আমরা নাম্বারিং করে ফেলতে পারি, অথবা হচ্ছে আপনার বুলেট পয়েন্ট দিয়ে আমরা এটাকে আলাদাভাবে হাইলাইট করতে পারি, ঠিক আছে। একটু বোল্ড করে দিলাম, তারপর এটাকে একটু মার্কও করে দিতে পারি চাইলে, হ্যাঁ ঠিক আছে। এরপর আমরা এটাকে নাম্বারিং করে দিতে পারি, রাইট। তো এই যে ওয়ান টু থ্রি থেকে একেবারে আটটা, মানে আমি কি পারি, আমি কি করি মূলত একটা গিগের একটা হচ্ছে অ্যাডস ক্যাম্পেইনের আমি কি কি করি, সব কিছু অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে কি হয়, হ্যাঁ, event promotion, post engagement, conversion ads, get any video views, তারপরে হচ্ছে আপনার এই কাজগুলো আমি করি। মাই সার্ভিস স্পেশালিটি, আসলে আমার সার্ভিসের স্পেশালিটি কি, বৈশিষ্ট্য কি, আমি কত সময়ের ভিতরে ডেলিভারি করি, ঠিক আছে। মাই সার্ভিসের স্পেশালিটি, এটা কিন্তু গিগের তিন নাম্বার অংশ। এতক্ষণ যা দেখেছিলেন দুই নাম্বার অংশ, এটা আমাদের গিগের তিন নাম্বার অংশ। মাই সার্ভিস স্পেশালিটি, আমার সার্ভিসের বিশেষত্ব কি, মানে কেন আপনি আমার সার্ভিসটা নেবেন। আমি বায়ারকে এখানে বলছি যে আপনি কেন আমার সার্ভিসটাই কেন আবার নেবেন, ঠিক আছে। আমার এখানে কাজের যে বিশেষত্বটা কি, আসলে কাজের বিশেষত্বটা কি, ঠিক আছে। তাহলে এখানে আমার বিশেষত্ব হচ্ছে, হ্যাঁ, give you technical support and assist you, আমি আপনাকে হেল্প করব, টেকনিক্যাল সাপোর্ট দিব, কুইক অ্যান্ড ইজি কমিউনিকেশন আমার সাথে করলে একশো পার্সেন্ট স্যাটিসফিকেশন পাবেন, টাইমলি ডেলিভারি দিয়ে দিতে পারবো, twenty four seven hours live support আপনি পাবেন। এটা হচ্ছে আমার এক্সট্রা মানে স্পেশালিটি, এটা হচ্ছে আমার বিশেষত্ব এক্সট্রা। তাহলে এই বিশেষত্বটা বায়ার যখন দেখবে তখন কিন্তু তার কাছে ভালো লাগবে। একটা গিগ ডেসক্রিপশন কিন্তু সে অবশ্যই দেখবে অর্ডার করার আগে, ওকে। তাহলে এটাকেও আমরা নাম্বারিং করে দিলাম ওয়ান টু থ্রি থেকে একবারে ফাইভ পর্যন্ত আমার এক্সট্রা স্পেশালিটি কি। এরপরে আপনার গিগের মধ্যে আরেকটা অংশ আছে নোট, নোট এখানে আপনারা নোট করে দিবেন, client has to pay your F B ads campaign, হ্যাঁ, cost, my goal is to drive, ঠিক আছে, actual traffic to your website, এখানে এটা আপনি। এরপরে আপনি একেবারে গিগের শেষ পর্যায়ে এসে আপনি এখানে thanks and regard, ঠিক আছে, thanks and regard, তারপরে আপনার যে সেলার যে আছে সেলারের নামটা এখানে, ঠিক আছে, সৌরভ যেটা আছে সেটা আমরা এখানে বসায় দিব। Thanks and regard এই শব্দটা আমরা এখানে লিখে দিব। তাহলে আপনারা অবশ্যই এতক্ষণে বুঝতে পেরেছেন একটা গিগ ডেসক্রিপশনের মধ্যে কয়টা ভাগ থাকে। প্রথম ভাগে নিজের আইডেন্টিটি, আমার স্কিল কি, আমি কি পারি, আমি কি দেই। এরপরে হচ্ছে আমি বাইরের জন্য কি করব, what can I do for you, আমি তোমার জন্য কি করব। এরপরে হচ্ছে, ঠিক আছে, আমি কি কি ক্রিয়েট করতে পারি সেটা। এরপর হচ্ছে আমার অর্ডারের স্পেশালিটি কি, আমার বিশেষত্বগুলো কি। এরপরে আমরা নোট করে দিলাম, ঠিক আছে, আমার হান্ড্রেড পার্সেন্ট ইচ্ছা হচ্ছে আপনাকে ট্রাফিক এনে দেওয়া, ওকে, হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে স্যাটিসফাইড করে দিব, একটা নোট লিখে দিলাম। এরপর thanks and regard, R E G A R D regards, thanks and regards এটা লিখে নিচে ইউজারের নাম লিখে তারপরে আমরা এটাকে পেস্ট করে দিতে পারি। ওকে, একটু অপেক্ষা করি এখানে নাম লেখা পর্যন্ত, ঠিক আছে। তা আপনারা গিগের ভিতরে প্রত্যেকটা জায়গায় টাইটেলে, সার্চ ট্যাগে, এরপরে মনে করেন যে আপনার যত জায়গা আছে ডেসক্রিপশনের ভিতরে, এরপরে প্রাইসিংয়ের ভিতরে, সব জায়গায় আপনি চেষ্টা করবেন কিওয়ার্ড ব্যবহার করার, সব জায়গায় চেষ্টা করবেন। মানে বায়ার একটা কিওয়ার্ড লিখে সার্চ করা মাত্রই যেন আপনারটা হিট করে। তাহলে thanks and regards Sourav Roy, এটা আমরা এখান থেকে কমপ্লিট করে ফেললাম। এরপরে আমরা এখান থেকে এফএকিউ দিতে পারি। এফএকিউ মানে কি? এফএকিউ মানে এটা বোঝার জন্য আপনাকে আরেকজন আরেকজনের গিগ ওপেন করতে হবে, সেই গিগে দেখতে হবে যে বায়ারের কি প্রশ্ন থাকতে পারে সেটার অ্যান্সার। বায়ার এখানে প্রশ্নটা দেখবে আর প্রশ্নের উপরে ক্লিক করার পরে অ্যান্সারটা পেয়ে যাবে। তো এই জন্য অ্যাড এফএকিউ এই বাটনে ক্লিক করতে হবে আমাদেরকে। হ্যাঁ, অ্যাড এফএকিউ বাটনে ক্লিক করে আগে আমাদেরকে প্রশ্ন দিতে হবে, এরপর একটা অ্যান্সার দিতে হবে। এই জন্য আমরা ফাইবারে কারো একটা গিগ দেখব, ফাইবারের মধ্যে কারো একটা গিগ দেখব, ঠিক আছে, ফাইবারে কারো একটা গিগ দেখব, যে গিগটার মধ্যে আমরা সুন্দরভাবে এফএকিউ মানে অ্যাড এফএকিউ, এফএকিউ এর মধ্যে কী কী প্রশ্ন করতে পারে, হুবহু কপি করা যাবে না, হুবহু কপি করে করে দেওয়া যাবে না। আমাদেরকে যেটা করতে হবে আরেকজনেরটা দেখে মানে আমরা আইডিয়া নিব আর কি, ঠিক আছে। এখানে বায়ার যে আমাকে অর্ডারটা দিবে, অর্ডার দেওয়ার মধ্যে তার কি কি প্রশ্ন তৈরি হতে পারে, এটাই হচ্ছে আপনার এফএকিউ, যেটার বিস্তারিত হচ্ছে frequently ask question, frequently asked question. এই এফএকিউটা সঠিকভাবে অন্তত ছয়টা থেকে সাতটা এফএকিউ আপনি এখানে দেওয়ার চেষ্টা করবেন, ছয় থেকে সাতটা এফএকিউ আপনি এখানে দেওয়ার চেষ্টা করবেন। ওকে, অ্যাড এফএকিউ এ ক্লিক করার পরে আপনি প্রশ্ন দেওয়ার একটা ই পাবেন, এই যে এখানে প্রশ্ন নিচে অ্যান্সার, উপরে প্রশ্ন নিচে তিনশো ক্যারেক্টারের ভিতরে অ্যান্সার দিতে হবে। এর জন্য আমরা ফাইবারে ঢুকি, ফাইবারে আরেকজনের গিগ আমরা একটু দেখব, ঠিক আছে। গিগের মধ্যে আমরা একটা গিগে আসলে কি কি দেখতে পারি সেটাও আমরা এখান থেকে দেখব। তো অ্যাড এফএকিউ তো আপনারা বুঝছেন কিভাবে কি করতে হবে। এখন আমি দেখাচ্ছি এই এফএকিউটা আপনি কোথায় পাবেন, ঠিক আছে। এফএকিউটা কোথায় পাবেন সেটা আমরা দেখব, একটু অপেক্ষা করি। এখান থেকে আপনার প্রশ্নটার উত্তরটা দিয়ে অ্যাডে ক্লিক করে দিবেন, এটা কিন্তু অ্যাড হয়ে যাবে এখান থেকে। হ্যাঁ, এখান থেকে অ্যাড হয়ে যাবে। আমরা একটা নিউ ট্যাব নিলাম, একটা নিউ ট্যাব লিখে এখানে আমরা চলে আসি ফাইবারে, ফাইবারে চলে আসি। এরপর এখান থেকে আমরা একটা গিগ ওপেন করে নেই, ঠিক আছে। আপনারটা যদি বাইং মোডে থাকে আপনি সেলিং মোডে নিয়ে আসেন। এখান থেকে ফেসবুক অ্যান্ড অ্যান্ড হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাডস ক্যাম্পেইন, যেটা আমার টাইটেলে আছে, ঠিক আছে। একটা গিগে আমরা ঢুকি, দেখি তাদের প্রাইসিংটা কি। দেখেন এদের প্রাইসিংটা কিন্তু আপনার কারো সর্বনিম্ন বেসিকটা হচ্ছে পঞ্চাশ। তো একটা গিগে ঢুকলাম, I will do Facebook marketing advertising, এটার মধ্যে কিন্তু টাইটেলে দেখছেন অনেকগুলো কমা আছে। তো আমরা একটু নিচের দিকে আসি, গিগটা ওপেন করে নিচের দিকে আসি, দেখেন তার অ্যাবাউট গিগ সেকশন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গিগের যে আপনার ডেসক্রিপশন আছে, সার্চ ট্যাগ। আরেকটু নিচের দিকে আসি, এই যে এটা হচ্ছে তার ডিজিটাল মার্কেটিংয়ের ডেসক্রিপশন, এই যে প্রাইসিং, ঠিক আছে। প্রাইসিংয়ে দেখেন ওরা বেসিকে কী কী সিলেক্ট করছে, প্রাইসিংটা দেখেন, ঠিক আছে। তাহলে এটার মধ্যে এফএকিউ আছে কিনা আমরা একটু নিচের দিকে আসি, দেখি। এই যে F A Q, I don't have a Facebook ads account, do I need one, ঠিক আছে, এইটা এখানে লেখা আছে। তো আমি ক্লিক করার সাথে সাথে দেখেন উত্তর চলে আসে। তাহলে আপনি এই লেখাটাকে কপি করবেন, হুবহু বসাবেন না, এই প্রশ্নটা আপনি ঘুরায় করবেন আর উত্তরটাকে আপনি ঘুরায় দিবেন। চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, চ্যাট জিপিটি ওপেন করে আপনি বলবেন এই প্রশ্নটাকে তুমি একটু হুবহু মানে একটু চেঞ্জ করে দাও, একটু ঘুরিয়ে প্রশ্নটা করো, উত্তরটাকে একটু ঘুরিয়ে দাও। চ্যাট জিপিটি আপনাকে ব্যবহার মানে এটা হেল্প করবে। তো এরকমভাবে আমরা পাঁচ থেকে ছয়টা বা সাতটা বা আটটা এফএকিউ অবশ্যই দেওয়ার চেষ্টা করব এই প্রশ্নগুলো এখান থেকে আইডিয়া নিয়ে, ঠিক আছে। তো এখন তো পারবেন সবাই আশা করি। এরপর আপনার নিচের যে প্রশ্নটা আছে দেখেন, does this cover Facebook advertising cost, ঠিক আছে। এরপর আপনার নিচে আরেকটা, no you will be billed by Facebook for advertising the gigs only cover my service fee, okay. এরপরে আপনার what you can what you can't sell or advertise on Facebook, key key sell করতে পারবে আর কি পারবে না সেটা, do you guarantee result, ঠিক আছে। এখানে আপনি তাহলে প্রশ্ন পাচ্ছেন আর উত্তর পেয়ে যাচ্ছেন। এই জিনিসগুলোই আপনাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনার এখানে কিভাবে প্রশ্ন অ্যাড করবেন, অ্যান্সার অ্যাড করবেন এবং সেটা দিয়ে কিভাবে অ্যাড করে ফেলবেন গিগের ভিতরে, এটা তো অলরেডি মানে দেখাইলামই, তাই না? এটা অলরেডি দেখাইছি আপনাদেরকে। তা এখন আমরা এই অপশনটা স্কিপ করতে পারি। এখানে প্রশ্ন আর উত্তর আপনি কিন্তু ঘুরাই দিবেন, হ্যাঁ, চ্যাট জিপিটির মাধ্যমে ঘুরাই দিবেন, তারপরে আপনি এখান থেকে অ্যাড করে দিবেন, ওকে। তাহলে আমরা এখানে যে ফাইবারের গিগের যে ডেসক্রিপশন অপশনটা আমরা মোটামুটি কমপ্লিট করলাম। এরপর আমরা রিকোয়ারমেন্টে যদি চলে যাই, এটাকে সেভ করে দিই, সেভ করে আমরা এখান থেকে রিকোয়ারমেন্টসে যাই। যেহেতু আমি এখানে ডেসক্রিপশন বসাইলাম না, সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আমরা সামনের দিকে চলে যাব।
আচ্ছা, এখন কিন্তু আমরা রিকোয়ারমেন্টসে আসলাম। তো রিকোয়ারমেন্টসে এখানে আমাদের কি করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে আপনার রিকোয়ারমেন্টস। রিকোয়ারমেন্টসে বাইরের কাজ করার জন্য কি কি লাগবে না লাগবে এই বিষয়গুলো আপনাকে স্টেপ বাই স্টেপ লিখে দিতে হবে, one by one. Add a new কোয়েশনে click করার পরে আপনি এখানে এক মানে এক এক করে সবগুলো বিষয় আপনি লিখে দিবেন। যেমন ধরেন এখানে হচ্ছে রিকোয়ারমেন্টস, ফার্স্ট রিকোয়ারমেন্টস হচ্ছে আমাকে বিজনেস ম্যানেজার অ্যাক্সেস দিতে হবে বা পেজের অ্যাক্সেস দিতে হবে, তারপরে ডেইলি বাজেট কত, তারপর হচ্ছে আপনার অডিয়েন্স, টার্গেটেড অডিয়েন্স, তারপরে এজ, জেন্ডার, ঠিক আছে, লোকেশন, এই সমস্ত বিষয় অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। আপনার এখানে দেখেন ছবিতে দেখা যাচ্ছে বায়ার যে জিনিসগুলো আপনাকে আসলে দিবে এইগুলো আপনি এখানে রিকোয়ারমেন্টসে লিখে দিবেন। বা আপনার অ্যাড রান করতে করতে যা যা লাগবে, একটা অ্যাড রান করতে হলে যা লাগবে এই বিষয়গুলো তো আপনি একজন অ্যাড এক্সপার্ট হিসেবে জানেন, তো এই বিষয়গুলো আপনি বায়ারের কাছ থেকে রিকোয়ারমেন্টসে আপনি লিখে দিবেন, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে যয়টা রিকোয়ারমেন্টস থাকে। তারপরে এই ফাইলটাকে আপনি অ্যাটাচ ফাইল হিসেবে অ্যাড করে দিবেন, ঠিক আছে। অ্যাটাচ ফাইল হিসেবে যে get it in form of এখানে লেখা আছে না, এখানে অ্যাটাচমেন্ট এটা অ্যাড করে দিবেন। এরপরে আপনার আরও যা যা ডিটেল লাগে, যেমন ধরেন আপনার এরকম ডিটেলও লাগতে পারে, ইমেজ, ভিডিও বা ক্যাপশন, এগুলো যদি আপনার প্রয়োজন হয়, সে যদি ইমেজ দেয় বা ভিডিও দেয়, এগুলো আপনাকে অ্যাটাচ হিসেবে দিয়ে দিতে হবে, রাইট। এই জিনিসগুলো আপনি চায় নেবেন বা রিকোয়ারমেন্টসে আপনি দিয়ে রাখবেন। ইউআরএল লিঙ্ক যদি থাকে তাহলে দিতে হবে, ঠিক আছে। তাহলে এগুলো সব কিছু দেওয়ার পরে আপনি সুন্দরভাবে অ্যাড এ কোয়েশ্চেন ফরম্যাটটা সাজিয়ে সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলে ফাইন। এরপরে আসেন আপনার পরবর্তী গ্যালারি অপশন। গ্যালারি অপশনের মধ্যে আপনি ভিডিও দিতে পারেন পাঁচচল্লিশ সেকেন্ড থেকে পঁচাত্তর সেকেন্ডের মধ্যে। আপনি চাইলে বিভিন্ন রকমের ইনফোগ্রাফি মানে বিভিন্ন রকমের ইমেজ দিয়ে পিছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে ভয়েস ব্যবহার করে আপনি একটা ভিডিও বানাইতে পারেন। তবে এটা জরুরি না, দিলে ভালো, ফোরটি পার্সেন্ট রেজাল্ট বেশি আসবে যদি আপনি দেন, তাহলে আপনার গিগের মানে ফোরটি পার্সেন্ট অর্ডার বেশি আসবে যদি ভিডিও দিতে পারেন আর কি। ভালো ভিডিও এডিটর হলে আপনি এখানে দিবেন। এরপরে আপনার গিগের যে ইমেজটা আছে, একটা ইউনিক ইমেজ আপনি এখানে দিতে পারবেন। এখানে সর্বোচ্চ তিনটা ইমেজ দেওয়া যাবে, তো আপনি একটা ইমেজ এখানে আপলোড করে দিবেন ব্রাউজিংয়ে গিয়ে। আরও যদি ইমেজ তৈরি করা থাকে তাহলে আপনি সাথে আরও দুইটা দিয়ে দিতে পারেন স্যাম্পল হিসেবে, ঠিক আছে। এরপরে আসেন ডকুমেন্টস, আপনার কাজের ডকুমেন্টস, যেমন আপনি কতগুলো অ্যাড রান করেছেন সেগুলোর আট দশটা স্ক্রিনশট একটা পিডিএফ করে প্রথমত এখানে দিয়ে দিবেন। দুইটা পিডিএফ দেওয়া যাবে, একটা হচ্ছে আপনার সমস্ত কাজের স্টেপ বাই স্টেপ সেটা। এরপর আপনি এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলে হয়ে যাবে। তারপর আপনার পাবলিশ একটা বাটন আসবে পরবর্তীতে, সেখান থেকে আপনি পাবলিশ করে দিবেন। তো যদি আপনার ভেরিফাই প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার ভেরিফাই করে তারপর পাবলিশ করতে হবে। এখানে কিন্তু ফাইবার আপনার ভেরিফাই করে নিতে পারে। তো ভেরিফাই অপশনের জন্য অবশ্যই সহযোগিতা নিতে পারেন, আমাদের মেন্টরদের সাথে যোগাযোগ করে আপনি সহযোগিতা নিতে পারবেন। Thank you.